নমস্কার বন্ধুরা, গরম তেলের মধ্যে গোটা গোটা উচ্ছে দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। উচ্ছে বা করলা সাধারণত আমরা ভাজা, সেদ্ধ বা একদম গা মাখা করে তরকারি রান্না করে খাই, তবে আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যারা উচ্ছে বা করলা তেতোর কারণে খেতে চায় না বা খেতে পছন্দ করে না, এই রেসিপিটা বানালে কিন্তু তারাও চেটে পুটে খাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এদিকে আমি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো উচ্ছে নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আর উচ্ছে পরিষ্কার করে কিন্তু আগে থেকেই ধুয়ে রেখেছি। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, আর গরম তেলের মধ্যে উচ্ছে আর পেঁয়াজগুলোকে এক এক করে দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা তৈরি করাতে অবশ্যই ফ্রেশ উচ্ছে বা করলা ব্যবহার করার চেষ্টা করবেন, মানে উচ্ছে যেন কানা পোকা না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এদিকে আমি উচ্ছে আর পেঁয়াজ কড়াইতে দিয়ে হালকা করে একটু নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। ব্যাস, এখন লবণ দিয়ে পেঁয়াজ উচ্ছে খুব ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছের কালারটাও বেশ অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর পেঁয়াজের রঙটাও বেশ একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, উচ্ছে আর পেঁয়াজ একসাথে বেশ খানিকক্ষণ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া উচ্ছেগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, উচ্ছে আর পেঁয়াজ হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, এখন এগুলোকে কেটে নেব। তো একটা উচ্ছে নিয়ে নিচ্ছি, আর দেখুন উচ্ছেটাকে ঠিক এইরকমভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। উচ্ছের দানাগুলো কিন্তু রেসিপিতে দেবো না, এগুলো ফেলে দেবো। উচ্ছের বীজ খাওয়া এমনিতেই শরীরের পক্ষে খুব একটা ভালো না, আর এগুলো হজম হয় না, সেজন্য আমি এগুলো দেবো না। তো প্রথমে সমস্ত উচ্ছের দানাগুলোকে ফেলে দিয়ে উচ্ছেগুলোকে এইরকম লম্বা লম্বা করে কেটে নেব। উচ্ছেগুলোকে দুই টুকরো করে কেটে নিয়ে দানাগুলোকে পরিষ্কার করে ফেলে দিয়েছি। এরপর এই যে টুকরো করে নেওয়া উচ্ছেগুলোকে আবারও এরকম লম্বা লম্বা করে স্লাইস করে নেব। আর ভেজে নেওয়া পেঁয়াজগুলোকেও বন্ধুরা এরকম লম্বা লম্বা করে কেটে নেব। তো এই সময় আপনাদের সাথে প্রতিদিনকার মতো আজও একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি উচ্ছে আর পেঁয়াজ লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো।
এখন একটা মশলা তৈরি করে নেব, সেজন্য দেখুন শিলনোড়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিলাম ছয় কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি মৌরি। অল্প অল্প করে জল দিয়ে শিলনোড়াতে একদম মিহি করে মশলাটাকে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়ার পরিবর্তে মিক্সিতে দিয়েও মশলাটা রেডি করে নিতে পারেন, তবে শিলনোড়ায় মশলা বাটলে কিন্তু স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়। শিলে বাটা মশলা দিয়ে যে কোনো কিছু রান্না করলে তার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। তো যাই হোক, এদিকে আমি শিলে মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি আর বেটে নেওয়া মশলা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন বন্ধুরা, ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, মানে উচ্ছে ভাজা কড়াইটাই আবার ওভেনে বসিয়ে দিয়েছি। আর ওই উচ্ছে ভাজা তেল থেকে দু চামচের মতো তেল কড়াইতে রেখে দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নে সামান্য দিয়ে দিলাম রাঁধুনি। ফোড়ন থেকে সুন্দর ভাজা ফ্লেভার বেরোনো পর্যন্ত ফোড়নটা ভেজে নিতে হবে। তো মিনিট খানিকের মতো ফোড়ন ভেজে নিয়েছি আর এখন এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে একদমই বেশি সময় কষাবার প্রয়োজন নেই, হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। মানে কয়েক সেকেন্ডের মতো হালকা করে একটু নেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ওই যে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ আর উচ্ছেগুলোকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তো মশলার সাথে উচ্ছে আর পেঁয়াজ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ওই হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। উচ্ছেগুলোকে ভাজার সময় যেহেতু লবণের ব্যবহার করা হয়েছে সেই কথা মাথায় রেখেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। তো লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও বন্ধুরা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা এইরকমভাবেই নেড়েচেড়ে আরও বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। এখন এটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা দেখুন বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, মানে সুন্দর ভাজা ভাজা একটা রং চলে এসেছে এর মধ্যে। উচ্ছেগুলো যেহেতু আগে থেকেই গোটা গোটা অবস্থায় বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম সেজন্য উচ্ছেগুলো অনেকটাই আগে থেকে সেদ্ধ ছিল, তাই এখন উচ্ছেগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগেনি। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে উচ্ছেগুলোকে ভেজে নিলাম। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা কুচি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, বাড়িতে যদি থাকে তবে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ধনে পাতা কুচি দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। রেসিপিটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে গরম গরম ভাতের সাথে উচ্ছে বা করলার এমন একটা রেসিপি থাকলে যারা উচ্ছে খেতে পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে, আর যারা একদমই তেতো খেতে পছন্দ করে না তারাও খাবে এই রেসিপিটা। কারণ উচ্ছে এইরকমভাবে রান্না করলে উচ্ছেটা কিন্তু একদমই খুব বেশি একটা তেতো হয় না, হালকা তেতো হয় খেতে। তো রেসিপিটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।